ছিলাম, যাই হোক, তো এখন লাইভে আসছি, দেখা যাক কতক্ষণ থাকে, মানে থাকা যায়। সো আপনারা যারা আছেন আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমি লাইভে থাকবো। আপনাদের লাইক কমেন্টস যদি পরে লাইক কমেন্ট, সেক্ষেত্রে আমি লাইভে থাকবো। তাহলে দশ পনেরো মিনিট বিশ মিনিট সর্বোচ্চ, যদি আপনাদের আসলে আপনাদের রেসপন্সের উপর সব কিছু নির্ভর করে, পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা পরে আমি হচ্ছে লাইভ থেকে বিদায় নেব। যদি আপনাদের হচ্ছে like comment share comments response activity যদি থাকে, সেক্ষেত্রে আমি হচ্ছে লাইভে থাকবো। আর যদি সেটা না থাকে সেক্ষেত্রে লাইভ থেকে বিদায় নিয়ে নেব। সো যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টস করে দেবেন। প্রচুর গরম লাগতেছে। রাকিব ভাই মোবাইলটা দেন দিয়ে আমার, থাক আমি
কত কম নাই আছে।
এই
হয় পাশে ছয় ফুট বেশি, এটা আমিও জানি।
<laughs> তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকেই লাইক করে দেন, কমেন্টস করে দেন, শেয়ার করে দেন। আপনারা যতক্ষণ কমেন্টস করবেন ততক্ষণ আমি লাইভে থাকার চেষ্টা করবো। লাইক করে দেন, কমেন্টস করে দেন, শেয়ার করে দেন। সো আপনাদের লাইক কমেন্ট শেয়ারের ভিত্তিতে আমি লাইভে থাকবো, থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকেই শেয়ার করে দেন ভিডিওটা, লাইক করে দেন, কমেন্টস করে দেন। আচ্ছা, যারা যারা লাইভটা দেখতেছেন প্রত্যেকেই হচ্ছে কমেন্টস করে দেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
শানু বিডি লিখছেন, পিকচার দিয়েছেন গেম ওভার। শানু বিডি লিখেছেন গেম ওভার। কিসের গেম ওভার ভাইয়া?
কোম্পানি পানি কি খালি লস করে দাঁড়িয়ে হয়ে যাও। কোম্পানি পানি লস করতে আছে। এখন তো তাদের হয় কি?
কি? হ্যাঁ। আচ্ছা, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকেই শেয়ার করে দেন, লাইভটা লাইক করে দেন, কমেন্টস করে দেন। আপনারা কমেন্টস করবেন আর সেজন্যই কিন্তু আমি লাইভ আসছি। সো আপনারা যদি কমেন্টস না করেন আমি কিছুক্ষণ পর হচ্ছে লাইভ থেকে চলে যাব, এটা সত্য এবং বাস্তব কথা। যদি কমেন্টস না করেন, লাইক লাইক না করেন, তাহলে ভাই কি করবো এই জায়গা থেকে, ঠিক আছে? যেমন এই যে শান বিডি কমেন্ট করছেন গেম ওভার, তো আপনারা এরকম কমেন্টস করেন।
ভাষা শেখার সবচাইতে কঠিন দিক কোনটি? আগ্রহ ধরে রাখুন। তাই ডুওলিঙ্গোকে সাজানো হয়েছে খেলার মতোই মজার করে। স্বতঃস্ফূর্ত ইন্টারেক্টিভ লেসনগুলোতে স্পিকিং প্র্যাকটিসের মাধ্যমে সমৃদ্ধ করুন আপনার ভান্ডার। সেই সাথে শিখুন প্রয়োজনীয় শব্দ ও বাক্যাংশের ব্যবহার। শেখার অভ্যাস গড়ে তুলুন স্মার্ট রিমাইন্ডার, মজার সব চ্যালেঞ্জ এবং আরো নানা রকম ফিচারের সাহায্যে ডুওলিঙ্গোতে নতুন ভাষা শিখুন সম্পূর্ণ বিনা।
পরাণ পাখি রে তুই আমারে দিস না ফাঁকি।
আপনি যে গান গান, আমি কিন্তু লাইভ আছি, গান পুরো ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ
আমি লাইভ আছি, গান ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, তুই আমারে দিস না রে ফাঁকি, ও পরাণ পাখি রে, তুই থুইয়া কেউ বিদায় যাইও না, তুই থুইয়া কেউ বিদায় যাইও না, ফিরাইসা বউ পাইবা না মাওলানা। লাইভে যা কেমন এই কইতে
হ্যাঁ,
লাইভে কি কোন মান দিতে যায় এই কইতে বুঝলাম।
ফেসবুকে ঢোকেন, ঢুকছেন? আপনার ফটোতে লাইক কি করে কেমন ঢুকছেন? ওই যে পেলা দেখেন, ক্লিক করেন না, জোগাই গেল ওই, হয়, হুম, নিচের ডার উপরটা, হ্যাঁ
এই দে এই দে এই দে এই দে লাইভে
টিপ দেন, দেন আরেকটা। হুম, হ্যাঁ ওখানে কিছু লেখেন, মানে আপনি কি কারণে আসেন, যে আমি ধরেন আমি লেখছি যে আড্ডাতে চলে আসলাম বা লাইভে চলে আসলাম, ঠিক আছে?
লাইভে আছি আমি।
না এখন লাইভে যান নাই, ওখানে আপনি এখন কিছু লেখেন। হ্যাঁ না না এই হ্যাঁ হ্যাঁ টিপ দেন, এই বা এখন কিছু লিখে দেন যে মজা করতে লাইভে আসছি, বা বন্ধুরা কি কি লাইভে জয়েন হতে চান, মানে একটা যে লাইভে আসছি আসেন আড্ডা দিই।
মজা করতে লাইভে আসছি, আপনারা মজা করতে লাইভে লাইভে আসে।
ইয়ার মই এত ভীষণ হাসি লাগিয়ে যায়।
ওটা ওটা ভাই লেখবে না
কি লেখছে? নগদ তো হয়েছে ন
আপনি ওরমের
লেখছি কোথায়, নগর তে লাইভে
নম্বর আছে।
আর আমি আমি আইতেছি কেন অনেক লেখবেন হ্যান হ্যান মজা করতে লাইনে
আসছি আপনারা।
মজা করতে লাইভে আসছে এইরকম না,
হ্যাঁ মজা করতে লাইভে আসছে,
হ্যাঁ করে আমি ভালো করি
মজা করতে লাইভে আসছি, মজা করতে লাইভে আসছি
মজা করতে লাইভে আসছে। হ্যাঁ বয়সটা বন্ধ করেন,
আমি লাইন
করলাম
হ্যাঁ ওই উপরে ওই টিপ দেন, হ্যাঁ হ্যাঁ ক্যামেরাটা ঘুরান ওইখানটা, হুম
এই মেয়া কালকে ব্যায়াম করতে গিয়ে লাইভে ঢুকিয়া
লাইভে
হ্যাঁ এন্ড গো লাইভে ক্লিক করেন, হ্যাঁ এন্ড থ্রি টু ওয়ান লাইভে চলে আসছেন।
কোনটা এটা?
এখন কিন্তু আপনার এই যে উপরে মিনিট উঠতে আছে, এখন কিন্তু লাইভ চলতে আছে
হ্যাঁ আচ্ছা তুমি
না, কাটবেন এটা দিয়া
আমি লাইভে গেছি
ওই ওই লাইভের ওই
ওকে বাইরে এলেন কা?
তা কি করবো
ভিডিওটা আবার কাটতে লান যায় না,
হ্যাঁ সাথে সাথে কাটিয়ে দেওয়া না কাটলে এক মাস পর কাটিয়ে দেবে। আমি লাইভে বর্তমানে, আমি তো ইউটিউব লাইভে, আমি তো ডেইলি ফির দেখবে আমার সাইডে কোন আমি ডেইলি লাইভে চাই মনে করেন।
মানে কি সাথে সাথে কাটতে লান যায় সেট হয়ে যাইবে না।
লাইভে যাই কি এরকম
লাইভে গেলে মনে করেন অ্যাকাউন্টের রিচ বাড়ে, অ্যাক্টিভিটি বাড়ে, লাইভে গেলে ফলোয়ার টলার বাড়ে।
এই ধরেন লাইভ
কথা না কইলে পারে
হ্যাঁ
না, এই লাইভে যাই সেটা হ্যাঁ মোর দ্বারা আবার অন্য মানে ফোন দিয়ে আবার কয় লাইভে বই লাইভে যাই দিয়ে একটা কয়াল
ভাষা শেখার সবচাইতে কঠিন।
আমি যে নাইট ডিউটি করি না, কয়েল ই করে ওই এগুলো ধরেন ওই ওই লাইভ ই করে লাইভে দেই, আবার এটি দিয়ে দেই, কতক্ষণ এটি দিই, কতক্ষণ কয়েল দেখাই, কতক্ষণ মনে করেন আমার গাও ঘামাই গিয়ে সেইটা দেখাই।
কয়াল ধরাই বই।
আচ্ছা যারা যারা লাইভটা দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দেন, কমেন্ট যদি না করেন গাইস কিছুক্ষণ থাকবো, আটটা বিশের মিনিট মানে ওই যে বিশ মিনিট পরে চলে যাবো লাইভ থেকে, ঠিক আছে? এরকম লাইভ করতে করতে একদিন দেখবেন একটা লাইভ ভাইরাল হয়ে গেছে, কোন দিন ঠাস করে কোনটা দিন ভাইরাল হয়ে গেছে, কত কোনটার মধ্যে কিটা ভাইরাল একে কইতেই পারে না।
আপনি করতে কত আমরা যেগুলো ফাংশন করছি না লাইভ লইতো, নাহলে তো মোবাইল তো দুইটা খাইতে গেতাম।
ওকে, আমরা ওটাতে লাইভ যাই, আমি দিয়ে লাইভ দিয়ে এডিট দিয়া আমার ফোন দুইটা লাখ কি লিখে, কারণ আমি লাইভ এডিট বিদায়।
লাইভে কি কথা কম কি
আহ এ দি আদাই রে এই কথাবার্তা, কিন্তু কথা হয়েছে উল্টো পাল্টা নেগেটিভ কোনো কথা কওয়া যাবে না। এই যে আপনি তো গানটা ছাড়েন, আমি ধরে সাউন্ড পারেন, আমার লাইভকে বন্ধ করা লাগবে, নাইলে আমার লাইভ কপিরাইট দিবে। এরকম সিস্টেম কোনো, যেমন আমি এই এইটা গান শুনতেছি, এই ফোনতে লাইভ গেলে এইটার সাউন্ড এইটাই হইবে, তাহলে আমার লাইভকে বন্ধ করতে হবে, নাইলে ওই সাউন্ড এইটাই এলে সমস্যা,
কি সমস্যা?
কপিরাইটের সমস্যা আছে। সো গাইস, এখন
এ মরিন ওটা আলাই দাও না, আলাই দে।
এখন বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।